পৃথিবীর বুকে যে মানুষটার ভিতরে দুটি নোংরা অভ্যাস চলে আসবে, আর ওই যখন ওই দুটি নোংরা অভ্যাস করতে পারবে, ওর দ্বারা দুটি ব্যবহার খারাপ, তো তুমি জেনে নাও, ওই লোকটা নিশ্চিত জাহান্নামের কোচে উঠে গেছে, জাহান্নামের গাড়িতে উঠে গেছে। ওর ঠিকানা জাহান্নাম ছাড়া জান্নাতে হবে না। সেই দুটি কি? 1 নম্বর হচ্ছে ফাআম্মা মান তগা, যে লোকটার ভিতরে তগা নামে রোগ ঢুকে যাবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং পৃথিবীর মহব্বত ঢুকে যাবে, ওই লোকটার ঠিকানা জাহান্নামে হবে। তার কারণ এই দুটি বদগুণ এমন একটা বদগুণ বন্ধুরে আমার, এই দুটি বদগুণ এত বাজে বদগুণ, যার ভিতরে এই দুটি বদগুণ যাবে, ওর দ্বারা পৃথিবীর আর কোনো গুনাহ করতে অসুবিধা হবে না, সমস্ত রকম গুনাহ কেউ করে নিতে পারবে। যেহেতু গুনহার ডিপোতে ঢুকে গেছে, গুনহার পাড়াউসে ঢুকে গেছে, তো আমার আল্লাহ বলছেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, ওই লোকটির ঠিকানা হবে জাহান্নামের ভিতরে। তগা মানে, তগাটা একটু ধোঁয়াশা থাকলো। তগা তিন চারটা জিনিসের সমন্বয়কে তগা বলে। আপনি চায়ের দোকানে গিয়ে বলবেন, ভাই আমাকে এক কাপ চা দেন, তো চায়ের ভিতরে কি কি থাকবে? চা পাতির কষ, চিনি, পানি, দুধ, চারটা মিলিয়ে চা। আমার আল্লাহ বলছেন, তগা অকে বলা হয় রিয়া, তাকাব্বুর, অহংকার, সবগুলোকে একসঙ্গে মিলালে যে বস্তুটা তৈরি হবে এর নাম হলো তগা। আর তগা বলা হয় বিদ্রোহমূলক জীবনকে। কোনো জিনিসকে সে তাওয়াক্কা করে না, পরোয়া করে না, ওর দ্বারা সমস্ত গুনাহগুলোকে আসান হয়ে যায়। ওকে সহি হাদিস বলা হোক, ওকে তৌহিদের কথা বলা হোক, ওকে বেদাত ছাড়ার কথা বলা হোক, ওকে শিরকে ছেড়ে দিয়ে তৌহিদের উপরে আসার কথা বলা হোক, কিংবা কুসংস্কার ছেড়ে দিয়ে সংস্কার হয়ে গিয়ে সুন্দর জীবনে আসা কথা বলা হোক, কিন্তু কোনোটাই মানবে না। যে বদগুণের কারণে ইবলিস নিজেকে আজাজিল ইবলিস বানিয়েছে, সেই রিয়া, তাকাব্বুর, অহংকারকে তগা বলা হয়। তো আমার আল্লাহ বলছেন, ওই জিনিসটা যদি কোনো মানুষের ভিতরে ঢুকে যায়, আর একটা যদি জিনিস ঢুকে যায়, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, একটা ছোট বাচ্চার হাতে যদি একটা আইসক্রিম দিয়ে দেন, ওই আইসক্রিমটা চুষে চুষে ওর স্বাদকে যেমন গ্রহণ করে, তেমনি কিছু বুড়ো খোকন আছে, বৃদ্ধ খোকন আছে, তারা দুনিয়ার স্বাদটাকে আইসক্রিমের মতো চুষে চুষে গ্রহণ করে। তারা পৃথিবীর আনন্দটাকেই শেষ আনন্দ মনে করে নেয়। তো আমার আল্লাহ বলছেন, এই দুটি বদগুণ যার ভিতরে এসে যাবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে কঠিন জ্বলন্ত আগুনের ভিতরে। আমি তখন মাদ্রাসায় পড়ি, মৌলানা হয়নি, পাস করতে পারিনি। তো আমার পাশের গ্রামে কোনো একটা জায়গায় ছোট একটা মহফিল হচ্ছে, জালসা, আমাকে ওস্তাদজি হিসেবেই বলেছে, তো গিয়েছি। যাচ্ছি, বাসে উঠবো, আমার গ্রাম থেকে খুব বেশি 10-15 কিলোমিটার দূরে। তো ওখানে এক বুজুর্গ লোক বসে আছেন, তো আমাকে বলছে, "এই শোন।" আমার থেকে বয়সে বড়, উনি যে শোন বলছেন, এর জন্য আমাকে করেনি। আমি ওর কাছে গেলাম, বলছে, "তোকে প্রশ্ন করব, উত্তর দিতে পারবে?" বলে, "কি জানি পারবো কি না, বলেন দেখি পারি কি না।" তো আমাকে তিনটে প্রশ্ন করছে, পৃথিবীর প্রথম গোনা কি, পৃথিবীর প্রথম নেকি কি, আর আদম আলাইহিস সালামের বাপের নাম কি? দেখেন তো কোন ভেজালে প্রশ্ন আর। আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজের হাত দিয়ে বানিয়েছেন। কোরআন বলছে যে আমি ফেরেশতা দ্বারা মাটি নিয়ে এসে তার অবয়বকে নিজের হাত দিয়ে বানিয়েছি। আর ও বলছে ওর বাপের নাম কি? তা আমি আর ওকে কি বলবো, মুরব্বী মানুষ। তখন আমি বললাম, আদম আলাইহিস সালামের বাপের নাম আবু আদম। তো ও তার আরবি বুঝে না, গাঁজা খায়, মোচাতেই বড়, জটা লেগে আছে চুলে। তো ও তার আরবি বুঝে না, আবু আদম বলে দিয়েছি তো চুপ করে থেকে গেছে। আমি ওটা বাংলায় বলি, বলে, আদম আলাইহিস সালামের বাপের নাম কি? বললাম, আদম আলাইহিস সালামের বাপের নাম হচ্ছে আদমের বাপ। আমি ওটা আরবিতে বললাম, আদমের বাপ, আবু আদম মানে আদমের বাপ। তো কিছু খুঁজেই পেলে না।
দিয়ে বলছে, তা নেকি কি পৃথিবী? বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس। পৃথিবীর প্রথম নেকি হলো সাজদা, পৃথিবীর প্রথম গুনাহ হলো অহংকার। যেদিন আদমের জন্ম হলো, সেদিন ইবলিস ইবলিস হলো। তার ভিতরে তার আগে অহংকার ছিল না, জান্নাতে বাস করেছে, ফেরেশতাদের সঙ্গে থেকেছে, এত তাকে আল্লাহ ইজ্জত দিয়েছিলেন। কিন্তু দিলের ভিতরে যখনই তার পরশ্রীকাতরতা রোগ ঢুকে গেল যে আদম আমার থেকে বড় হয়ে যাবে, এই কথাটা মেনে নিতে পারল না। অহংকার, রিয়া, তাকাব্বুর তাকে আল্লাহর হুকুম পর্যন্ত মানার ক্ষমতা থেকে বের করে দিল। ইবলিস তখন অহংকারের বশীভূত হয়ে ইবলিস হলো। তাহলে পৃথিবীর প্রথম নেকি হলো সাজদা, আর পৃথিবীর প্রথম গুনাহ হলো অহংকার। এর জন্য আমার আল্লাহ বলছেন, ফাআম্মা মান তাগা, যার দিলের ভিতরে অহংকার ঢুকে যাবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। জি, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, কিছু জিনিস আমাদের চেঞ্জ হয়ে গেছে। জি, সাহাবীদের সাথে আমাদের কিছু জিনিস চেঞ্জ হয়ে গেছে। আমরা পৃথিবীকে বেশি মহব্বত করি, আর এরই জন্য আমরা লাত খেয়েছি। হাজি, আপনারা আমার সঙ্গে একটু কথা বলবেন। সাহাবীদের চরিত্রের সঙ্গে আমাদের কিছুটা চেঞ্জ হয়েছে। যেমন দু একটা উদাহরণ দেখায়। दिन में घोड़े पे सवार, रात पे मुसल्ले पे सवार, সাহাবীরা ছিলেন। दिन में घोड़े पे सवार, रात में मुसल्ले पे सवार। সারাদিন ঘোড়ায় চেপে জিহাদ করেছে, সারা রাত মুসল্লাতে আল্লাহর কাছে কেঁদেছে। জি, মোনাফিকদেরকে পাঠানো হয়েছিল যে এরা যে যুদ্ধে হারছে না, জিতে যাচ্ছে, তো ওরা কি করে কৌশল করে, কোন কৌশলে জিহাদ করছে যে আমাদের কাছে প্রতিবারে জিতে যাচ্ছে। তো একবার তোরা শিখে আসগা। যখন গভীর রাত্রে তাহাজ্জুদে উঠছে হজরত আলীর মতো বাঘ, হজরত উমারের মতো সিংহ, তখন এরা ভাবছে হয়তো এবার এখন অস্ত্র চালনা করা শিখবে মনে হয়, কিন্তু না, উজু করে মুসল্লায় ওরা কাঁদছে। তখন এরা যে গোয়েন্দা মারফত যেটা এসেছিল কাফেরদের তরফ থেকে, তারা বলল, জীবনে পারবি না ওদের সাথে, সারা রাত দিন তালোয়ার নিয়ে ঘোড়াতে চেপে থাকে আর সারা রাত কানেক্ট করে পার হাউসে, পারবি না ওদের সাথে। এটা সাহাবীদের চরিত্র ছিল। আর আমাদের চরিত্র কি? दिन में डाइनिंग टेबल पे सवार, रात में बीबी पे सवार।
সারাদিন ডাইনিং টেবিলে পড়ে আছে আর সারা রাত বিবিকে নিয়ে পড়ে আছে। চেঞ্জ হয়ে গেছে। इस जमाना के लोग मस्जिद को बैतुल खला जैसे समझते हैं। সব চেঞ্জ। মসজিদে যত তাড়াতাড়ি ঢুকছে, তত তাড়াতাড়ি বের হওয়ার জন্য ছিটপিট ছিটপিট করছে। এত তাড়াতাড়ি বের হচ্ছে যে জুতো পরতে ওর ডান দিকটা বাঁ দিকে পরে, বাঁ দিকটা ডান দিকে পরে নিচ্ছে। জি, মানুষ একটা রুমে খুব তাড়াতাড়ি ঢুকে তাড়াতাড়ি বের হয়, সেটা হলো পায়খানা। ও এত তাড়াতাড়ি ঢুকবে, ওর সামনে যদি নানা রকম খাবারকে রেডি করে দেয় বিয়াই, আর নিম্নচাপ যদি উঠে যায়, বলবে, "বিয়াই আসি।" এত তাড়াতাড়ি ও পায়খানায় ঢুকবে, আবার বের হবেও খুব তাড়াতাড়ি। ওটা যদি অফিসই হলো তো 1 ঘন্টা থাকবে না, কাজ শেষ, বেরিয়ে যাবে। মুসলমান পায়খানার মতো মসজিদকে ব্যবহার করছে। 5 মিনিট, 10 মিনিট মসজিদে বসবে, দুটা জিকির করবে, একটা কোরআনের আয়াত পড়বে, এর সময় নেই। যে কটা মুসল্লি এদের কথা বলছি। আগেকার যুগে সাহাবীদের জামানায় যদি কোনো ছেলেকে জিজ্ঞেস করা হতো, "বাবা, তোমার আব্বা কোথায়?" বলে, "বাজারে গেছে।" "চাচা, দরকার ছিল?" বলে, "হ্যাঁ গো, কখন আসবে?" "আপনি বসেন, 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 এই টুলে বসেন, এক্ষুনি চলে আসবে আব্বা। বাজারে গেছে মানে থাকবে না ও।" আর যদি বলতো, "তোমার আব্বা কোথায়?" বলে, "মসজিদে গেছে।" "কখন আসবে?" "কি জানি কখন আসবে, মসজিদে গেছে মানে কখন আসবে কোনো ঠিক নাই চাচা। বাজারে গেছে মানে এখনই আসবে, আর মসজিদে গেছে মানে কখন আসবে কোনো ঠিক। আর এখনকার ছেলেরা, "তোর আব্বা কোথায়?" বলে, "বাজারে গেছে।" "আসবে কখন?" "কে জানে, বাজারে গেছে মানে আসবে কোনো ঠিক নেই। আর মসজিদে বসে নেই, লোক নি, 3 সেকেন্ড লাগবে না ওকে, জান ছটফট করছে ওর মসজিদে। তো সাহাবীদের চরিত্র ছিল হুব্বুল মউত কারাহিয়াতিদ দুনিয়া, হুব্বুল মউত কারাহিয়াতিদ দুনিয়া। আরেকবার বলছি, মা আমার, বোন আমার, সাহাবীদের চরিত্র ছিল হুব্বুল মউত কারাহিয়াতিদ দুনিয়া। তারা মউতকে কবুল করেছে আর দুনিয়ার মুখে লাত মেরেছে। তারা মউতকে সুস্বাগতম জানিয়েছে। ওহুদে যাবে কে? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। খন্দকে যাবে কে? ইয়া রাসূলুল্লাহ, আমি তৈরি আছি। মুতার প্রান্তে কে যাবে? ইয়া রাসূলুল্লাহ, দোয়া করে দেন যেন শহীদ হয়ে যায়। আর হুদাইবিয়াতে যাবে কে? আর কোথাও অভিযানে যাবে কে? ইয়া রাসূলুল্লাহ, দোয়া করে দেন আমি যেন শহীদ হয়ে যাই। তাদের জন্য মউত ছিল সুসংবাদ। তারা দুনিয়াকে ঘৃণা করেছে এবং মউতকে গ্রহণ করেছে। আর আমাদের হলো কি?
দুনিয়া কারাহিয়াতিল মউত। আমরা পৃথিবীকে ভালোবেসে নিয়েছি, একতলা হলো, দুতলা হলো, মার্বেল লেগে গেল, গ্রানাইট লেগে গেল, সিঁড়িতে সমস্ত রকম ফুল বাল্ব লেগে গেল, ঘর যেন টিপটপ তৈরি হচ্ছে, মনের আনন্দে চারখানা চার চাকা ঢুকে গেছে, আমরা আনন্দিত, বাড়ি ছেলে পিলে বউ নিয়ে আনন্দিত। কিন্তু বিশ্ব নবী বলছেন, আলকামা বিন হারিস রে, তুমি যেমন কাগজ কলম নিয়ে প্রতিদিন হিসাব করো যে কতটা লাভ কতটা লস, একবার পৃথিবীকে নিয়ে হিসাব করবে, তুমি এখানে থাকবে কতদিন, যেখানে থাকবে না সে জায়গায় বাসা বানায়ও না, যেখানে চিরদিন থাকবে মত যাবে না ওই জায়গায় বাসা বানাও, যেটা তুমি খাবে না ওটা জমা করিও না, যেখানে চিরদিন থাকবে ওই জায়গায় মাল জমা করো। ভব মেলা যেদিন শেষ হয়ে যাবে, একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তাকে তুমি ভয় করো। সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনেরা পৃথিবীটা কোনো রকম কাটিয়ে নিয়েছেন, আখিরাতকে গ্রহণ করে নিয়েছেন। আর আমার আল্লাহ বলছেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আমার এই গোলামেরা যখন দুনিয়াকে আপন মনে করে নিয়ে হৃদয় দিয়ে প্রেম দিয়ে ভালোবাসবে আর মতকে ঘৃণা করবে, মত যেন আমার কাছে না আসে এটাই চিন্তা করবে। আমার আল্লাহ বলছেন, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, এদের ঠিকানা হবে কঠিন জ্বলন্ত আগুনের ভিতরে।
জি, কথায় কথায় একদিন আমি <clears throat> বাড়িতে বলছি, দোয়া করা যেন মরে যায়। আচ্ছা, কোনো বিবি এটা শুনতে চাবে যে ওর স্বামীটা মরে যাক? বলবে, খুশি হবে? তো বলছে কেমন কথা বলেন এগুলো, খামাখাই খামাখাই কেমন কথা বলেন, মানে ও চাইছে যে বেঁচেই থাকি আমি। তা আমি তখন বললাম, বেঁচে থাকলে তোমাকে পাবো, মরে গেলে আল্লাহকে পাবো, তো কে বেশি ভালো? তো আল্লাহই ভালো। তো ঠিক আছে, তুমি যদি আমাকে ভালোবাসো তোমাকে আল্লাহর কাছে যেতে দাও। বেঁচে থাকলে তুমি, মরলে আল্লাহ। ইমাম বুখারী আলাইহি রাহমাত দোয়া করেছিলেন কি জানেন? এই আল্লাহ, দুনিয়া আর ভালো লাগছে না, বেঈমানদের জন্য দুনিয়া প্রশস্ত, ইমানদারদের জন্য দুনিয়া অতি সংকীর্ণ হয়ে গেছে। তোমার কাছে যেতে মন চাইছে, আমার দিলটা চাইছে আমি তোমার কাছে থাকবো। ফজরের আগে দোয়া করলেন, ফজরের নামাজ পড়ে চলে গেলেন। কেমন দোয়া কবুল হতো। ডেকে নিল, আল্লাহর কাছে যাওয়ার বিষয়টা ডেকে নিল, ডেকে নিল।
আর এখন যদি একটু পেটে ব্যথা উঠে, কালিয়াচক, রেফার টু বহরমপুর, হবে না, কলকাতা, পিজি, হলো না, চল ব্যাঙ্গালোর যাব, বাঁচার জন্যে ছটফট। আমিও একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করছি, হাজার চেষ্টা করেন মদ থেকে বাঁচার উপায়, কিন্তু চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচার উপায় আছে। কিন্তু মানুষ জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে না, মদ থেকে বাঁচার চেষ্টা করে, উল্টাটা। তাহলে দুটি বদগুণ বলে দেয়া হলো, এবার ভালো গুণটা বলবো, আরেকবার বলে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা পৃথিবীকে বেশি ভালোবাসবে এবং রিয়া অহংকার তাকাব্বুর করে দুনিয়া করবে, আমার রব বলছেন, সমস্ত গুনাহ তার দ্বারা সম্ভব হবে। আর ওই লোকটার ঠিকানা হবে কঠিন জাহান্নামের ভিতরে। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। জান্নাত যাবে কে? দুইখানা ভালো গুণ যার আছে। এক নম্বর হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার রব বলছে, যার ভিতরে দুইটি ভালো গুণ ঢুকে যাবে এবং সে ওই দুটি গুণই দুই গুণে গুণান্বিত হয়ে যাবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই লোকটির ঠিকানা হবে চিরসুখ জান্নাতের ভিতরে।
ভাই, গাড়ি, আপনাদের হাই রোডের ধারে বাড়ি, কত গাড়ি দেখতে পেয়েছেন? তো গাড়িতে একটা পার্টস আছে, ওর নাম ব্রেক। ব্রেক কি করে? এতগুলো লোক কথা বলে না। দুইটা চারটা খালি উঠতেই আছে, আর দু চারজন করে বসছে। আপনাদেরকে কি বিরক্ত লাগছে নাকি? ব্রেক কি করে? গাড়ি থামার জন্য না যাওয়ার জন্যে? আরে গাড়ি কিনে মানুষ যাওয়ার জন্যে না থামার জন্যে? তো ব্রেক রেখে লাভ কি? ও তো আর বিপরীত।
গাড়ি কিনে মানুষ যাওয়ার জন্যে, কিন্তু ব্রেক হলো তার বিপরীত, ওকে রেখে লাভ কি বলেন? ব্রেক খুলে দেওয়াই ভালো, তারপরে গাড়ি চালাবে, বুদ্ধিমান হয়তো। মানে থাকলেই তো থামাবে রে বাবা, আমি তো থামবো না। আসলে থামার জন্যে বললে ভুল হবে। ব্রেক গাড়িকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে। সব থেকে বড় ব্রেক কি? সব থেকে দামি হার্ড ব্রেক কি? কে বলতে পারবে? জি, এতগুলো লোক বলতে পারছে না, এখানে অনেক গাড়ি আছে তো, ড্রাইভার তো অনেক আছেন। কোন জায়গায় এসেছি রে ভাই, মুখ খুলে না কেন? এতগুলো পুরুষ বসে রয়েছে তো, দেখো তো। ডিস ব্রেক আছে, হাওয়া ব্রেক আছে, অয়েল ব্রেক আছে। ডিস ব্রেক সব থেকে হার্ড না? কিন্তু কোরআন বলছে, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াস শাফঈ ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসরি হাল ফি যালিকা কাসামুল লিজি হিজরি। হিজর, হিজর, হিজর শব্দের অর্থ হলো কঠিন হার্ড ব্রেক। কোরআন বলছে পৃথিবীর সব থেকে হার্ড ব্রেক হলো বিবেকের চেতনতা। যে ড্রাইভারের বিবেক শূন্য হয়ে যাবে, ও অ্যাক্সিডেন্ট করবে। মদ খেয়ে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট করবে, ঘুমিয়ে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট করবে। ডিস ব্রেক, হাওয়া ব্রেক কাজ করবে না। প্রথম বিবেকটাকে সচেতন রাখতে হবে। প্রথম ব্রেক হলো বিবেক। বিবেক বলছে বাচ্চা এসে গেছে রোডের ওপরে, তুমি গাড়ি দাঁড় করাও। তারপরে বিবেক পাকে হুকুম করছে, এরপরে ব্রেক লিভার এসে মারছে, কেন না এটা অ্যাক্সিডেন্ট করা যাবে না। তো আমার আল্লাহ বলছেন, এই কোরআনের ভিতরে একটা জান্নাতের রাস্তা আছে, সে রাস্তার ধারে অনেক কিছু রয়েছে, অ্যাক্সিডেন্ট করে দিলে তুমি জাহান্নাম চলে যাবে, জান্নাতে যেতে পারবে না। এর জন্য চেতনতাকে ঠিক রাখিও। তুমি রোডের ওপরে চলবে তো দেখতে পাবে যে কতজন অ্যাক্সিডেন্টের জন্য আসছে। যদি অ্যাক্সিডেন্ট করে দাও, জান্নাতে পৌঁছাবে না, জাহান্নামে চলে যাবে। এর জন্য বিবেকের চেতনতা সুন্দর করে খুলে রাখো। আলাম তারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটা কি বিবেকবানদের জন্য ব্রেকের কাজ করবে না? ওরে আমার বন্ধুরে, তাই আমার আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
সারা রাতে কবার সব।
এই জায়গাটাকে একটু ধৈর্য ধরে 2 মিনিট শুনেন, আমি উদাহরণ দিয়ে দিয়ে আপনাদেরকে বুঝাবো। 2টো মিনিট, বেশি সময় নিব না। তো আল্লাহ বলছেন, বিবেকের চেতনাটা খুলে রাখ, তুই ব্রেক কর, আল্লাহকে ভয় কর। এখন আপনাদেরকে প্রশ্ন যেগুলো করব একটু করে উত্তর দিবেন। বাংলাদেশে বক্তব্য জন্য ভালো লাগে, ওদেরকে প্রশ্ন করতে হয় না, আগে উত্তর দেয়। তো আপনারা একটু সবাই মুখ খুলেন, দেখেন আমি ড্রাইভার, গাড়ি চালাচ্ছি, সামনে কিছু এসে গেল, ছোট গাড়ি এসে গেল, মোটরসাইকেল এসে গেল, ডাম্পার এসে গেল, বড় গাড়ি এসে গেল, রেল চলে আসছে। তো আমি যে ব্রেকটা করব, তো এই ব্রেকের আগে কি কি হয়? ব্রেকের আগে প্রথম বিবেকের চেতনতা আসে, আসে না? যে দাঁড় করাতে হবে। আর বিবেকের চেতনতার পর দিলে কি আসে? ভয়। আমার ভয়, এটা গাড়িটা ভেঙে যাবে, আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই দুটো জিনিস যখন এক জায়গায় হয়ে যায়, তখন গাড়িকে থামিয়ে ব্রেক করে। এই দুটোকে হতে 1 সেকেন্ডও লাগে না। এই দুটোকে এক জায়গায় হতে 1 সেকেন্ড লাগে? লাগে না। তাহলে আল্লাহর ভয় আর বিবেকের চেতনা দুটো যদি কারো থাকে, তো সে জান্নাতে যাবে। আবার সেই গাড়ির উদাহরণ দিচ্ছি, খুব ভালো করে শোনেন। দুটি গাড়িকে আপনাদের এই হাই রোডে রেখে দেওয়া হয়েছে দেরিয়াপুর মোড়ে। দুইটি স্করপিও নতুন, এক্ষুনি শোরুম থেকে নিয়ে আসা হলো, দুটি ড্রাইভারকে চাপিয়ে দেওয়া হলো। সেই ড্রাইভারগুলো দক্ষ ড্রাইভার, এক একজন 30 বছর করে গাড়ি চালাচ্ছে। একটা গাড়ি দুইটা ড্রাইভারকে চাপিয়ে দেওয়া হলো, আর ড্রাইভারদের কাঁচের সামনে লিখে দেওয়া হলো গাড়িগুলো যাবে মালদা, কিংবা লেখা হলো বহরমপুর। এখন বলেন, একটা গাড়ির গোটা ব্রেকের ফাংশনটা খুলে রেখে দেওয়া হয়েছে, আর একটা গাড়ির ব্রেক আছে, বহরমপুর কে পৌঁছাবে? একটা গাড়ির ব্রেক নাই, আর একটা গাড়ির ব্রেক আছে, কে বহরমপুর পৌঁছাবে? যার ব্রেক নাই ও আগে পৌঁছাবে। জি, যার ব্রেক আছে সে পৌঁছাবে। সে সমস্তগুলোকে কাটিয়ে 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 চলে যাবে।